নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের একটা এক টাকার কয়েনের কিছু জানকারি দেবো এবং কিছু ভুল আপনাদেরকে ভাঙাবো এই এক টাকার কয়েনটা নিয়ে, সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। অনেকেই আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন, না দাদা আপনি যেই মিন্টের বলেছেন সেই মিন্টেরই কয়েন আছে। কিন্তু যখন আপনারা ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখবেন, আপনারা দেখবেন যে সেই মিন্টের নেই। দেখতে খালি চোখে দেখতে সেই মিন্টের মতনই লাগে, কিন্তু সেটা সেই মিন্টের নয়। সেরকমই একটা পয়সা যেটা nineteen ninety one nineteen ninety ওয়ানের নয়ডা মিন্টের একটা পয়সা, যার ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে আপনার দশ হাজার টাকার মতন। এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা, ইউএনসিতে যার দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো। সেই রকম একটা কয়েন আপনাদের একটু ভুল ভাঙাবো। যারা আমাকে এই ধরনের কয়েন পাঠাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা যদি ভাবেন যে এটা ওই নয়ডা মিন্টের কয়েন, বোম্বে মিন্টকে ভেবে, সেটা ভাববেন না। সেটারই একটা কয়েন নিয়ে আপনাদের সঙ্গে আজকে একটু আলোচনা করব। কয়েনটা আবার দেখাই আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে সেই কয়েন। আগে আপনাদের ওভার সাইডটা দেখাই। অশোক লায়নের ঠিক বাঁদিকে দেখুন ইংরেজিতে লেখা আছে ইন্ডিয়া, তার ডান দিকে আছে ভারত, নিচে সত্যমেব জয়তে। এই কয়েনটার এবার রিভার্স সাইডটা দেখুন। রিভার্স সাইডে দুদিকেই দুটো গমের সিম্বল, মাঝখানে ওয়ান, উপরে রুপাইয়া, নিচে রুপি, তার নিচে নাইনটিন নাইনটি ওয়ান। আপনারাই বলুন তো, যে দেখবে প্রত্যেকে বলবে এটা নয়ডা মিন্টের পয়সা, প্রত্যেকে বলবে নয়ডা মিন্টের পয়সা। কিন্তু আমি আপনাদেরকে একটু ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখাবার চেষ্টা করছি। এবার আপনারা একটু দেখুন, একটা স্কোয়ারের মতন দেখতে পাচ্ছেন, তাই না? মানে ছোট একটা বরফির মতন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বোম্বে মিন্টের পয়সা। এটা যখন আমি সরিয়ে নিচ্ছি, দেখুন কিছুটা একদম গোল লাগছে নয়ডা মিন্টের পয়সার মতন, কিন্তু আদৌ এটা নয়ডা মিন্টের পয়সা নয়, এটা কিন্তু বোম্বে মিন্টের পয়সা। আরেকটু আপনাদেরকে বলছি, বোম্বে মিন্টের যে সিম্বল সেটা দু ধরনের হয়, একটা একটু ছোট হয়, একটা একটু বড়। এটা হচ্ছে একদম ছোট সিম্বলটা, বরফির মতনই দেখতে হবে, কিন্তু এটা একটু ছোট সিম্বল। এইটাকে আপনারা কেউ বোম্বে নয়ডা মিন্ট ভাববেন না, এটা কিন্তু বোম্বে মিন্টের কয়েন। এই ভুলটা আপনাকে ভাববেন না, কারণ অনেকেই এক্সিবিশনে এসে আমি দেখেছি স্টলে এইটা নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু দেখার পরে যখন ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখছে তখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু বোম্বে মিন্টের একটা কয়েন। তাই এই ভুলটা আপনাদের ভাঙালাম। এরপরে আরেকটা কয়েন আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে জওহরলাল নেহরুর একটি কয়েন। দেখুন, জওহরলাল নেহরুর এই কয়েনটা বোম্বে নয়ডা মিন্টের কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন হয়েছে এটা। আপনারা সালটা দেখুন, অনেকেই দূর থেকে ভাববে যে এটা নয়ডা মিন্টের কয়েন, কিন্তু মোটে এটা নয়ডা মিন্টের কয়েন না, এটা বোম্বে মিন্টের কয়েন এবং এটা একটা কমন ক্যাটাগরির কয়েন। নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন আর বোম্বে মিন্টের কয়েনটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। দেখুন, উনিশশো উননব্বই সালের নিচে ঠিক ওই রকম নাইনটিন নাইনটি ওয়ানের মতনই একটা ছোট বরফি আছে। আপনি ম্যাগনিফাই গ্লাস দিয়ে যদি আমি আবার আপনাদেরকে এটা দেখাবার চেষ্টা করি, আশা করি দেখাতে পারবো। দেখুন, বোঝা যাচ্ছে পুরো যে এটা বোম্বে মিন্টের একটা কয়েন। তো যাই হোক, এই ধরনের ভুল মানুষ মাত্রায় হয়, আমাদেরও হয়। আমরা খালি চোখে হয়তো যখন দেখি, কিন্তু যখন ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখি তখন কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারি। তো যাই হোক, এই জানকারিটা আজকে আপনাদেরকে দিলাম। অনেকে আমাকে ছবি পাঠাচ্ছেন, বলছেন না আমার কাছে নয়ডা মিন্টেরই আছে, কিন্তু আদৌ সেটা নয়। আমরা পরে দেখছি যে সেটা বোম্বে মিন্টের এবং সিম্বলটা একটু ছোট। দু ধরনের সিম্বল হয় বোম্বে মিন্টের, একটা একটু বড় হয়, এটা একটু ছোট। এটা হচ্ছে সেই ছোটো সিম্বলটা, এটাকে দেখে খালি চোখে অনেকেই একদম নয়ডা মিন্ট ভাববেই, ভাবতে বাধ্য। তো ওর জন্য আজকের এই ভিডিওটা করা, এবং অনেকে এই ধরনের কয়েন আমাকে পাঠাচ্ছেন, তাদের উদ্দেশ্যে, সেই দাদাভাইদের উদ্দেশ্যেই এই ভিডিওটা আমার আজকে করা। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আজকের জানকারিটা যদি আপনাদেরকে আমি ভালো দিয়ে থাকি, আশা করি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। Thank you, নমস্কার।